হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ট্রেন আসার 5 মিনিট আগে ভিডিওটা শুরু করলাম। যখন আসবে মানে বাঁশি দিছে, তখন আমিও চলে আসলাম, কারণ এরকম সরাসরি কোনো সময় দেখিনি, আজকে দেখব, আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই, আপনাদের যদি ইউটিউব চ্যানেল আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। মানে এত আনন্দ লাগে বলার মতন না। দেখেন ট্রেন আসতেছে, মানে আমি দেখে আসলে অনেক আনন্দিত হয়েছি। মানে আনন্দিত বলতে আমি প্রথমবার দেখছি তো সরাসরি এরকম ট্রেন আসার সময়, আমি তো কোনো সময় দেখি নাই। তো এটা দেখলাম, আমার অনেক ভালো লাগলো। আমি যখন ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর করে ট্রেনটা যাচ্ছে, মানে বলার মতন না, বলার মতন না। এরকম কাছাকাছি ট্রেন আসা, মানে মনে হয় ছোটোকালে দেখছি আমার বাবার সাথে। আমার বাবার সাথে আমি ট্রেনে করে আসতাম যখন ছোট ছিলাম দেশের থেকে শহরে, তখন অনেক বছরের ছোটোকালের মুহূর্ত এগুলো মনে পড়ে গেল এই ট্রেনটাকে দেখে। মানে কি বলবো, ছোটোকালের দিনটা চলে আসলো। তা আমার জন্য অনেক ভালো লাগলো দেখে। তো কেমন হয়েছে আপনারাও জানাবেন। আসলে কিছু কিছু মুহূর্ত ছোটোকালের মানে সব মনের মধ্যে থেকে যায়, এগুলো কোনো সময় ভোলা যায় না। তো এই ট্রেনটা চলে গেল, তো দেখে আসলে অনেক ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো জানাবেন, কারণ আমার ছোটোকালের স্মৃতি মনে পড়ে গেল ট্রেনটা যাওয়ার সময়। তো এই চিন্তা করি বন্ধুরা, মানে মানুষের জীবন একদিকে থাকে না, পরিবর্তন হয়ে যায়। ছোটোকালের দিন আর এখন এই বয়সের দিন, তো স্মৃতি স্মৃতি হয়েই থাকে। তো ট্রেনটা চলে গেল, একটু করে আশেপাশে ভিডিওটা করলাম, অনেক সুন্দর মুহূর্ত দেখেন। আর এখন চলে যাব আমাদের ছাদে, যখন কাজ শেষ হয়েছে ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে মানে যেখানে অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠানে আমি এই জায়গায় অনুষ্ঠানটা হয়েছে। দেখেন আমি চতুর্দিকে একটু দেখাচ্ছি আপনাদেরকে আশেপাশে, ওই যে গাড়ির সামনে ছবি তুলছিলাম। দেখেন চতুর্দিকে গাছগাছালি, মানে এত ভালো লাগে, নীল আকাশ, মুক্ত আকাশের মধ্যে মানে চলতে অনেক ভালো লাগে। যারা ঘরবন্দি থাকে, যখন মানে খোলামেলা জায়গাতে যায় তখন অনেক ভালো লাগে বন্ধুরা, বলার মতন না। তা আমি যখন বের হই তখন আমার থেকে অনেক ভালো লাগে বাইরের পরিবেশটা, আমি মোবাইল বন্দি করে ফেলি। তো চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। যখন শেষ হয়ে যাচ্ছে তখন এর ভিডিও তো আপনাদেরকে দেখার চেষ্টা মানে করলাম। আর অনেক কিছু দেখাবো। ছাদের উপর অনেক বড় বড় গাছ মানে রোপণ করছে, দেখেন। এগুলো হচ্ছে যে আমার মা দুইটা।
দেখেন বন্ধুরা, তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে আসলে আর সবাই যখন চলে গেছে ভিডিওটা, তো সবাই একটু পাশে থাকবেন বন্ধুরা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর দেখেন এখানের মধ্যে এটা ছাদের উপরে কত বড় একটা আম গাছ হয়েছে, এখানে আম ধরে আর এখানে পেয়ারা ধরে। এটা হচ্ছে পেয়ারা গাছ। আমার মারা বলে অনেক পেয়ারা খায়, পেয়ারা বলে অনেক মিষ্টি। তো দেখেন একটা মানে ছাদের উপরে পেয়ারা গাছটা হয়েছে, ওইখানে কোনো কিছু দেয় না, এটা জাস্ট ইটের কণা। দেখেন ইটের কণার মধ্যে কত সুন্দর এই পেয়ারা গাছটা হয়েছে। তো দেখেন, আর এটা হচ্ছে ছাদের আরেক সাইড, ওইখানে মানে পানির ট্যাঙ্কি থাকে, আর কিছু থাকে না, এখানে কোনো ডেকোরেশন করে নাই। তো এখানে খাবারের আয়োজনগুলো এখানে করছিল। দেখেন বন্ধুরা, এই গাছটা কত সুন্দর করে হয়েছে। এটা জাস্ট ছাদের উপরেই, এটা কোনো নিচ থেকে না, ছাদের উপরে গাছটা মানে বালুর উপরে লেডি মানে এটা উঠছে। তো দেখে আসলে মনটা জুড়ে গেল বন্ধুরা। আপনাদেরকে আমি কেমন করে মানে ভালো করে দেখাতে পারছি কিনা আমি জানি না। আসলে আমার অনেক ভালো লাগে ছাদের উপরে। আমি কিন্তু অনেক আগে ছাদে প্রচুর পরিমাণ যাইতাম আগে, কিন্তু আমার পায়ে একটু সমস্যা হয়েছে বলে আমি ছাদে যাওয়া বন্ধ করে দিছি। দেখেন আরেকটা মেহেদি গাছ, মেহেদি গাছটা কিন্তু অনেক বিরাট, অনেক বিরাট বলতে এটা অনেক বিরাট। দেখেন দুইটা পানির ট্যাঙ্কি। তো দেখে এটা হচ্ছে যে ফুল, এখানে দেখেন আকাশটা একদম নীল হয়ে আছে, সাদা নীল, খুব ভালো লাগতেছে। আর প্রতিটা স্থানে সবুজ ঘেরা। তো বন্ধুরা মনটা জুড়ে যায় দেখলে, যখন বের হই তখন আমি মানে আমার অনেক ভালো লাগে এই ধরনের ভিডিও করতে, যখন খোলামেলা জায়গাতে যখন যাই। তা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কমেন্টে জানাবেন। Thank.